গত পরশু দিন দুপুরে খাবার টেবিলে আমার স্বামী যখন ওর প্লেট থেকে মুরগির কলিজা অর্ধেক টুকু ছিঁড়ে আমার প্লেটে তুলে দিচ্ছিল আর চোখে তাকালাম টেবিলে বসে থাকা বাকি দুজনের মুখের দিকে একজনের মুখে এই দৃশ্যটা দেখে হাসির মাখামাখি আর আরেকজনের চোখে মুখে তিক্ততায় ভর করা এই দুজনের প্রথমজন হলেন আমার মা আর দ্বিতীয় জন আমার শাশুড়ি মা তখন খুশিতে গদগদ হয়ে আমার শাশুড়িকে বলছিলেন জানেন বেআইন আমার মেয়েটার হাঁস ঘিলা কলিজা অনেক পছন্দ বিয়ের আগে তো আমি হাঁস মুরগি রান্নার সময় ওর জন্য আগে থেকেই কলিজাটা উঠিয়ে রাখতাম আমার মায়ের কথাগুলো শুনে শাশুড়িমার মুখটা তো তখনও ব্রিটিশ না বৃদ্ধমান দুপুরে খাবার শেষে থালা বাসন ধুয়ে ঘরে এসে আমার স্বামীকে বললাম এই রকম পরিস্থিতির মাঝে কেন ফেলো আমায় আমি আবার কি করলাম খাবার টেবিলে আজ কি কলিজাটা তুলে না দিলে হতো না ও এই কথা এটা তো আমার পুরনো অভ্যেস এ আর নতুন কি অভ্যেস সব জায়গাতে মানায় না ঘরের মধ্যে করো ঠিক আছে তাই বলে এভাবে সবার সামনে আমার স্বামী আর কিছু না শোনার অপেক্ষা করে গভীর ঘুমে মগ্ন হয়ে গেল আমার দুপুরবেলায় একটুও ঘুম আসে না আমি আর বসে না থেকে ভাবলাম শাশুড়িমার ঘরে যাই দেখি গিয়ে মা আর তিনি কী করছেন দরজার পাশে পা রাখতেই শুনলাম আমার শাশুড়িমা বেশ প্রফুল্ল কণ্ঠে বলছেন আমার দুই মেয়ের জামাই মনের মতো বেআইন বড়টার জামাই ভালো ব্যবসা করে কাঁচা পয়সা গত ঈদে আমার জন্য শাড়ি কিনে দিয়ে গেছে আবার শুনলাম মেয়ের কাছে নাকি টাকা দিয়ে বলেছে এই ঈদে বড় সড়ো একটা খাসি কিনে যেন আমি একাই কোরবানি দেই আর ছোট মেয়ের জামাই তো দেশের বাহিরে বাহারাইন থাকে মাস গেলেই হাজার হাজার টাকা মেয়ের অ্যাকাউন্টে পাঠায় মেয়ে যদি শ্বশুর শাশুড়ির হাতে দেয় তাহলেই তারা পায় সংসারের সব তো মেয়ের কথাতেই হয় কথাটা শেষ করেই শাশুড়ি মা খিলখিলিয়ে হেসে উঠলেন আমি যেন কি ভেবে আর ঘরে না ঢুকে আমার ঘরের দিকে চলে এলাম সেলাই মেশিনের উপর রাখা আমার সালোয়ারটার কাজ বাকি ছিল ভাবলাম আসরের আজানটা হতে হতে কাজটা শেষ করি রাতে রান্নাঘরে সব রান্নাগুলো শেষ করে যখন সেমাইটাতে নারিকেল করে ছিটিয়ে দিচ্ছিলাম তখনই আমার স্বামী এসে হাতে হাতে বাকি কাজগুলো করে দিচ্ছিল বারণ করার পরেও এই মানুষটা কথা কানে তুলবে না সেটা জেনেই আমি চুপচাপ সেমাই নাড়ছিলাম ঠিক তখনই আমার শাশুড়ি মা রান্নাঘরে ঢুকে তেলে বেগুনে জ্বলে উঠলেন তোমার সমস্যা কি বৌমা আমার ছেলেকেটা তো কেড়েই নিয়েছ এখন কি বইয়ের গোলামির শিক্ষাটাও হাতে কলমে দিচ্ছ আমি সেমাই নাড়তে নাড়তে কখন কান্না করে ফেলেছি বুঝতেই পারিনি আমার স্বামী করা গলায় বলে উঠল আহ মা কি হচ্ছেটা কি এই দুদিনও তুমি কি কথা শোনাতে ছাড়বে না ওকে ভুলে যেও না আমার শাশুড়ি এই বাড়িতেই আছেন এই কথাটা শোনা মাত্র আমার শাশুড়ি মা চেঁচিয়ে চেঁচিয়ে আরও বাঁকা কথা বলতে লাগলেন আর আমার মা বারান্দা থেকে সবটা শুনে নিল রাতে খাবার শেষে মা বলল বাড়ি চলে যাবে বললাম ভাইয়া কাল আসুক তারপর না হয় যেও মা এক প্রকার রেগে বলল এত কিছু সহ্য করে থাকিস এখানে কেন রে আমরা কি মরে গেছি নাকি তোর জামাই তো ঠিকই আছে ওকে নিয়ে আলাদা হয়ে যেতে পারিস না তোর শাশুড়ির এমন গা জ্বালানো কথা শুনে কেন পড়ে থাকিস আমি মায়ের এতগুলো প্রশ্নের জবাবে শুধু একটা কথাই বললাম যে কারণে তোমার ছেলের বউ মানে আমার ভাবি পড়ে থাকে মা বোধ হয় অবাকের শেষ প্রান্তে দাঁড়িয়ে বলল কি হা মা অবাক হচ্ছে তাই না মনে পড়ে ভাবির মা ওদের বিয়ের পরপরই একদিন তোমায় বলেছিল মাছ ভাজি ভাবির অনেক পছন্দ এমনকি কথাটা জানার পর ভাইয়া তো দূরে থাক বরং আমার মাছটা ভাজার সময় যখন তোমায় বলতাম ভাবিরটা ভাজো নি তুমি তখন চোখ রাঙিয়ে আমার দিকে তাকিয়ে কড়া গলায় বলতে যা খাওয়ার বাপের বাড়িতেই খেয়ে যা পরের বাড়িতে মেয়েদের এত সব আহ্লাদি টেকে না কথাটার অর্থ সেদিন বুঝিনি গো মা আজ বুঝতে পারি ভাবিও বুঝি পরের বাড়ি বলেই এত আহ্লাদ দেখাতে যেত না কই তখন তো ছেলের বউ আর নিজের মেয়ের মাঝে পার্থক্যের দেয়ালটা সরাও তাহলে আজ কেন আমার শ্বশুর বাড়ি নিয়ে এত বড় বড় কথা এই কথাগুলো ঠিক তোমাদের মুখে মানায় না মা তোমার ঘরের বউকে যখন তোমার ছেলে ভালোবাসে তখন সে ছেলে গোল্লায় গেছে বউয়ের গোলাম বউয়ের কথায় উঠে আর বউয়ের কথায় বসে আর মেয়ের জামাই ভালো হলে এই তোমরাই আবার বলো আমার মেয়েটার কপাল কত ভালো জামাই মেয়েকে ছাড়া কিচ্ছু বোঝে না মেয়ে যা বলে তাই করে কেন মা কেন এত বৈষম্য করো তোমরা যেন মা আমার শাশুড়ি যখন তার মেয়ে বাড়িতে আসে এই আমাকে দিয়ে নানান পদের নানান রকম খাবার তৈরি করায় কোনো দিন বলেনি বৌমা এসো আমাদের সাথে বসে একসাথে গল্প করি আর খাই আর এগুলো দিলাম নিয়ে আমার ছেলেটার জন্য রেখে দিও উনি শুধু একটা বাটিতে হিসেব করে খাবারগুলো দিয়ে বলতো নিয়ে যাও আমার ছেলে কাছ থেকে ফিরলে একসঙ্গে খেও আমি যে কারো না কারো মেয়ে সেটা যখন তার মেয়েরা আসে তখন তিনি একেবারেই ভুলে যায় আর ননাসদের কথা কি বলবো তারাও তো দুটো দিনের জন্য বাবার বাড়ি এসে এটা ভুলে যায় যে তারাও কারো না কারো ভাইয়ের বউ আসলে দুনিয়াটাই এরকম মা গত মাসে একটা থ্রি পিস এনেছিল তোমাদের জামাই তুমি দেখে বলেছিলে খুব সুন্দর মানাবে ভাবি বলেছিল ভাইয়াকে বলেও এটা আনাবে আর উত্তরে তুমি ভাবিকে বলেছিলে কোরবানি দিতে হবে এত টাকা এখন নষ্ট করার কি দরকার ভাবির মলিন মুখটা তুমি না দেখলেও আমি ঠিকই খেয়াল করেছিলাম সেই একই থ্রি পিসটা যখন আমার শাশুড়িকে দেখালাম ওনার উক্তি ছিল গতই দিতে দামি দুইটা থ্রি পিস নিয়েছে এই দেবার নিতে হবে এত অলক্ষী হলে তো সংসার চলবে না ঠিক সেদিন রাতেই যখন আমার ছোট ননাস এসেছিল তার হাতে ছিল দামি নতুন ব্যাগ মার দাম জিজ্ঞেস করতেই ননাস বুক ফুলিয়ে দাম বলতে লাগলো শাশুড়ি মায়ের মুখে যেন বিশ্বজয়ের হাসি আমি রান্নাঘর জানালা থেকে সবটাই স্পষ্ট দেখছিলাম তাদের কথাগুলো শুনে একটা দীর্ঘশ্বাস ফেলে ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি টেনে মনে মনে বলেছিলাম এই দুনিয়ায় কখনো দেখিনি কখনো শুনিনি পুরুষ কখনো কোনো নারীর শত্রু হয় এই দুনিয়ায় নারীরাই শুধু নারীদের শত্রু হয় আমার মা কথাগুলো শুনে আমায় জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদতে লাগলো আমিও কি ভেবে যেন মায়ের বুকের গহিনে মুখ লুকিয়ে নিলাম খানিক পরেই পিঠের উপর শীতল হাতের স্পর্শ পেলাম পিছন ফিরে দেখলাম আমার স্বামী আর শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন শাশুড়িমার চোখ বেয়ে অনুতাপের অশ্রু গড়াচ্ছে অনুতপ্ত বোধ থেকে বুঝি বললেন আমরা বাইরে থেকে সব শুনেছি তুমি ঠিকই বলেছ বৌমা আমরা মেয়েরাই মেয়েদের শত্রু চোখ থাকতেও এতদিন অন্ধ ছিলাম এই অন্ধত্ব যদি আজ থেকে ঘোচে আর আমরা শাশুড়ি ভাবি ননদ ননাস প্রতিটা নারী যেদিন অন্যের জায়গায় আগে নিজেকে বসে এই সত্যগুলো উপলব্ধি করতে পারব সেই দিন সেই মুহূর্ত থেকেই যদি এই বৈষম্যগুলোর অবসান ঘটে লেখাটা সংগৃহীত কণ্ঠে সাদিয়া নাসরিন